মার্কিন প্রেসিডেন্ট donald trump ইরানকে ব্যাপক ভয় করেন। ট্রাম্পের আমলে ইরাকে মার্কিন হামলায় নিহত হন ইরানি কমান্ডার কাসেম সুলাইমানি। এরপর থেকেই ট্রাম্প আশঙ্কা করে আসছেন ইরান যে কোনোভাবে তাকে হত্যার চেষ্টা করতে পারে। এমনটাই দাবি করেছেন তাকে নিয়ে লেখা Revenge: The Inside Story of Trump's Return to Power বইয়ের লেখক অ্যালেক্স আইজেনস্ট্যাড। মার্কিন সংবাদমাধ্যম এক্সিওসে আইজেনস্ট্যাড লিখেছেন, দুই হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়, এটা সবাই জানেন। আইজেনস্ট্যাড দাবি করেছেন, এই হামলার পেছনে ইরানের হাত ছিল। জনসম্মুখে ইরানের হুমকি সবাই যতটা ধারণা করে, বাস্তবে এই হুমকি আরও বেশি গুরুতর। এই হুমকি মোকাবেলায় ট্রাম্পের দল বেশ কিছু ব্যতিক্রমী সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছিল, যার মধ্যে একটি ছিল ছদ্মবেশী বিমান ব্যবহার করা, যাতে সম্ভাব্য হামলা প্রতিহত করা যায়। ইরানি হুমকি যে এখনও ট্রাম্পের মাথায় ঘুরছে, তার ইঙ্গিত মেলে গত সপ্তাহে তার এক বক্তব্য থেকে। ট্রাম্প বলেন, যদি ইরানি গোয়েন্দারা তাকে হত্যার চেষ্টা করে, তবে তিনি তার প্রশাসনকে ইরানকে সম্পূর্ণরূপে ধ্বংস করার নির্দেশ দিয়ে রেখেছেন। পরে অবশ্য ট্রাম্প তার এই বক্তব্য খানিকটা সংশোধন করে বলেন, তিনি ইরানের সঙ্গে একটি নিশ্চিত পারমাণবিক শান্তি চুক্তি চান। আইজেনস্ট্যাড দাবি করেন, ইরান দুই হাজার বিশ সাল থেকেই ট্রাম্পকে লক্ষ্যবস্তু করেছে, কারণ সে বছরই ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালে তার নির্দেশে এক বিমান হামলায় ইরানের শীর্ষ সামরিক নেতা কাসেম সুলাইমানি নিহত হন। আইজেনস্ট্যাড তার বইতে বলেছেন, মার্কিন আইন প্রয়োগকারী সংস্থাগুলো গত বছর ট্রাম্পকে সতর্ক করেছিল যে ইরান যুক্তরাষ্ট্রে তাদের এজেন্ট মোতায়েন করেছে। এসব এজেন্টের কাছে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র আছে। ট্রাম্পের দল আশঙ্কা করেছিল যে ইরানিরা তার ব্যক্তিগত বিমানে হামলা চালাতে পারে। গত বছরের পনেরো সেপ্টেম্বর ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে ট্রাম্পের গলফ কোর্সে ট্রাম্পের দিকে গুলি চালানো হলে এই উদ্বেগ আরও বেড়ে যায়। অবশ্য আইজেনস্ট্যাড স্বীকার করে নিয়েছেন, এই ঘটনায় ইরানের জড়িত থাকার কোনো প্রমাণ নেই। একইভাবে এই ঘটনার ঠিক দুই মাস আগে পেনসিলভানিয়ায় ট্রাম্পের উপর হামলার ঘটনায়ও ইরানের জড়িত থাকার প্রমাণ নেই। এই হামলায় অবশ্য ট্রাম্পের কানের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে ফ্লোরিডার ঘটনার পরপরই ট্রাম্পের নিরাপত্তা দল এতটাই উদ্বিগ্ন হয়ে পড়ে যে তারা ট্রাম্পকে একটি ছদ্মবেশী বিমানে ভ্রমণের ব্যবস্থা করে। এই বিমানটি ছিল তার বন্ধু ও রিয়েল এস্টেট ব্যবসায়ী স্টিভ উইটকফের। এই উইটকফ বর্তমানে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত।